বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে একটি লেবু ও নকশা দিয়ে শত্রুকে পাগল বা মেরে ফেলার আমল। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে একটি লেবু ও নকশা দিয়ে শত্রুকে পাগল বা মেরে ফেলার আমল। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমেই আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। তাই আপনাকে রিকোয়েস্ট করে বলছি, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে আমার ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন ও কমেন্ট করুন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। ঠিকানাটা আমার বলছি, দেশিপাড়া, টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আপনারা আমাকে বর্তমানে জয়দেবপুরে পাবেন 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত। বর্তমানে আপনারা আমাকে জয়দেবপুরে, গাজীপুরে পাবেন 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত। আর 16 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত আমাকে পাবেন ঢাকা, দক্ষিণ কেরানীগঞ্জ, ইকুরিয়া ঈদগাহের পশ্চিম পাশে মৃত মাহতাবুদ্দিনের বাড়িতে, দ্বিতীয় নম্বর ঈশ্বর বাড়িতে আমি রুগী দেখি। ইচ্ছা করলে আপনারা ঢাকা, ইকুরিয়া, দক্ষিণ কেরানীগঞ্জ, মৃত মাহতাবুদ্দিনের বাড়িতে দ্বিতীয় নম্বর ঈশ্বর ঘরে বাড়িতে আইসা আমার সাথে সাক্ষাৎ করতে পারেন বা চিকিৎসা নিতে পারেন।
যাই হোক, এবার নকশাটি দেখুন। একটি লেবু ও নকশা দিয়ে শত্রুকে পাগল করা বা মেরে ফেলার আমল। ভালো করে দেখুন, এই সেই নকশা। এই নকশাটি আপনাকে অঙ্কন করিতে হবে। নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, এবার আমি নিয়মটি বলবো। নিয়মটি ভালো করে শুনে নিন। এই কাজটি করতে গেলে আপনাকে এই রকম একটি লেবু নিতে হবে। দেখুন, এই লেবুটি আমি শুকিয়ে নিয়েছি। এই লেবুটিকে আমি ছাওয়ার মাঝে শুকিয়ে নিয়েছি। এই লেবুটি ভালো করে দেখুন, এই লেবুটিকে আমি ছাওয়ার মাঝে শুকিয়ে নিয়েছি। এরকম একটি লেবু লাগবো। আর যে নকশাটি দেখাইছি এই নকশাটি আপনার লাগবে। নকশাটি লেখা হয়ে গেলে নকশার নিচে শত্রুর নাম ও শত্রুর মার নাম লিখতে হবে। এবার নিয়মটি ভালো করে শুনে নিন। কাজের নিয়ম, মঙ্গলবার বা রবিবার উত্তর বা দক্ষিণ দিক মুখ করে। আবারও বলছি, কাজের নিয়ম, মঙ্গলবার বা রবিবার উত্তর বা দক্ষিণ দিক মুখ করে লাল কালি অথবা মেসকো জাফরান কালি দিয়ে এই নকশাটি অঙ্কন করিবেন। নকশাটি অঙ্কন করা হইলে পরে নকশার নিচে শত্রুর নাম ও তার মাতার নাম লিখে এই লেবুর ভিতরে, শুকনো লেবুর ভিতরে নকশাটি ভরে আপনি আপনার বাড়ির বাহিরে, আপনি আপনার বাড়ির বাহিরে এরিয়ার বাহিরে যে কোনো খড়ি দ্বারা, যে কোনো খড়ি দ্বারা এই লেবুটিকে আগুনে পুড়ে দিবেন, আগুনে পুড়িয়ে দিবেন। তাহা হলে আপনার কাজটি হয়ে যাবে। কিভাবে পুরাবেন সেটি আমি একটু আনুমানিক দেখিয়ে দিচ্ছি। মনে করুন, এই যে এখানে আমি কতগুলা কলম নিয়েছি, এই কলমগুলো কতগুলো খড়ি, ভালো করে বুঝে নিন। এই কলমগুলো হইল আপনার খড়ি। এই খড়িটি আপনি এখানে দিয়েছেন, দেওয়ার পরে ভালো করে দেখুন, এই নকশাটি আমি কত ছোট ক্ষুদ্র করে লিখেছি। এই নকশাটিকে এখন আমি বাস করব। এই দেখুন, নকশাটি আমি বাস করছি। বাস করার পরে এই নকশাটিকে আমি এই লেবুটিকে টেরা করে, মানে ছিদ্র করে, এই যে কলম দিয়ে আমি ছিদ্র করতেছি, এই দেখুন, এই যে ছিদ্র করছি, আর এই লেবুর ভিতরে এই কালামটিকে আমি ঢুকিয়ে দিলাম। ভালো করে দেখুন, এই যে ঢুকিয়ে দিলাম। এখন লেবুর ভিতরে এই কালামটি চলে গেছে। লেবুর ভিতরে যখন এই কালামটি চলে গেছে, আপনি একটি সাদা পেপার নিয়ে, একদম প্লেন পেপার, যেটার মধ্যে কোনো দাগ নাই বা লেখা নাই, এই প্লেন পেপারটিকে দিয়ে এই যে যে খড়িগুলো আছে, এই খড়ির মধ্যে আগুন জ্বালাবেন। এই খড়ির ভিতরে কোনো রকম তেল, কেরোসিন, পেট্রোল, ডিজেল ব্যবহার করা যাবে না। সাদা প্লেন কাগজ দিয়ে এই খড়িটিকে জ্বালাইতে হবে। সবচেয়ে ভালো হয় মাদার গাছের খড়ি দিয়ে যদি কাজ করেন, তাহলে খুব দ্রুত কাজ হবে। মাদার গাছের কাঁটা জাতীয় হয়, গোল গোল পাতা হয়, আর এই মাদার গাছটা হবে কাটা কাটা। এই গাছের খড়িকে শুকাইয়া এইরকম করে আপনি দিয়ে এই রকম প্লেন কাগজ দিয়ে এটাকে জ্বালাবেন। জ্বালানো হইলে পরে এই লেবুটাকে এবার খড়ির উপরে দিয়ে দেন। খড়ির উপরে দিয়ে এই লেবুটাকে সম্পূর্ণ পুড়ে ছাই করে দিন, সম্পূর্ণ পুড়ে ছাই করে দিন। এভাবে পুড়ে ছাই করে দিলে আপনার যে শত্রু আছে সেই শত্রু পাগল হয়ে যাবে অথবা সে মৃত্যুবরণ করিবে। যারা নাকি নামাজ পড়েন না, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। আমি আমার সুখের চ্যানেলে, আমি আমার সুখের সংসার চ্যানেলে খারাপ ভালো সব ভিডিওই আপলোড দিয়েছি। তাই বলে আমি খারাপ কাজগুলো কাউকেই করে দেই না। যারা নাকি আমার ভিডিও দেখে খারাপ কাজগুলো করবেন, তারা তার নিজ দায়িত্ব নিয়ে কাজগুলো করবেন। আপনি কাজ করতে গেলে কোনো রকম যদি বিপদ আপদ পড়ে যান, তাহা হলে আমি ফকির ফয়সাল আহমেদ কিংবা আমার সুখের সংসার চ্যানেলটি কখনোই আপনার কুকর্মের জন্য, খারাপ কাজের জন্য দায়বদ্ধ থাকিবে না। আমি শুধু এই ভিডিওটি দিয়েছি কবিরাজ, হাকিম, তান্ত্রিকদের শিখানোর জন্য। যারা নাকি শিখতে চায় তাদের এই ভিডিওটি শিখানোর জন্যই দিয়েছি। অতএব আপনি বুঝে শুনে কাজ করবেন। যারা নাকি নামাজ পড়েন না, সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।